আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে 2 দিন পর আবার নিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কে কেমন আছেন? অবশ্যই সবাই আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজ শুক্রবার জুম্মার দিন, সবাই জানেন। তো এখন আজ শুক্রবার জুম্মার দিনের বিকালে সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো এই শুক্রবার দিন সবাই অনেকজনের শহর এলাকায়, কিন্তু বিশেষ করে শহর এলাকায়, কিন্তু গ্রামে এমনটা না। শুক্রবার কি শনিবার কি সব দিনই একই রকম, কিন্তু ঢাকা শহরে শুক্রবার মানে স্পেশাল একটা দিন, কারণ সবার সাথে, পরিবারের সবার সাথে ওই দিন থাকে বাসায়, সবার সাথে দেখা হয়, খাওয়া হয়, পড়ানো সব কিছু হয়, মানে আড্ডা, মানে যে কোনো কিছু খাওয়া টাবার সবাই মিলে মানে আনন্দটা অন্যরকম। কিন্তু দেশ গ্রামে তো এটা হয় না, প্রতিদিন যেমন শুক্রবারও তেমন। কিন্তু ঢাকাতে আপনার স্কুলদের মানে স্কুলে বন্ধ থাকে বাচ্চাদের, বাচ্চাদের বাবাও মানে আমরা মানে দুপুরের টাইমে শুক্রবার দিন বিশেষ করে দুপুর টাইমে আপনার নামাজের পরে মানে 3টা পর্যন্ত দোকান বন্ধ রাখা হয়, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আপনাদের বাইরে ঘুমায়, ঘুম থেকে উঠে তারপরে যাই দোকান খুলে। সেই জন্য বিশেষ করে আমাদের জন্য অবশ্যই মানে মাগরিবের আজান দিয়ে দিতেছে, মানে আমাদের জন্য এটা স্পেশাল দিন সবারই জন্য। আর চাকরি বাকরি যারা করে তাদের জন্য তো আরো স্পেশাল, কারণ তারা শুক্রবার দিন একদিন ছুটি পায়, তারা পরিবারের সাথে সময় কাটায় আর সবাই ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আমার ভাগ্যে কপাল এমন আমার না, আমি দেখছি হাজারো আমার মতো ব্লগ যারা করে তারা দেখছি আমি হাজারো জন মানে হাজবেন্ডকে নিয়ে বাইরেতে পারে না নিজে একলা। আমি আপনাদের ভাই আবার না করেন আমাকে যাওয়ার জন্য বলে, কিন্তু আমার কাছে ভালো লাগে না আপনাদের ভাই না গেলে, বাচ্চা কাচ্চা নিয়ে গেলেও আমার কাছে ভালো লাগে না। এটা মানে অন্যরকম একটা খারাপ লাগে, খারাপ লাগা কাজ করে। কারণ যে জায়গায় হাজবেন্ড না থাকে ওই জায়গায় আমি একলা যাইতে আমার কাছে সত্যি ভালো লাগে না, একটা কমফোর্ট মানে করি না। মানে এক জায়গায় যাইতে হলে সবাইকে নিয়ে একটা আনন্দ বোধ করতে হয়, মানে একটা কোনো কিছু খাইতে গেলে মানে কেমন জানি নিজের কাছে বাধা বাধা, কেমন জানি খারাপ খারাপ লাগা কাজ করে। কারণ এই জন্য আমার ছেলে, আমার বড় ছেলে কয় কোথাও যদি যাই না তাদেরকে নিয়ে, যদি তার আব্বু যদি দোকানে থাকে, কয় আম্মু আমরা মানে নাস্তা করতে আসছি অথবা ফুচকা খাইতে আসছি, চটপটি খাইতে আসছি, বার্গার খাইতে আসছি অথবা পিৎজা খাইতে আসছি, কিন্তু আমার আব্বু কাজ করতেছে, এটা করলে আমার কাছে অনেক খারাপ লাগে। কিন্তু ওই কাজ, এই খারাপ লাগাটা আমার কাছে বেশি, কারণ তাই আর সত্যি আমার হাজবেন্ডও তো কত কষ্ট করতেছে। এই যাদের হলুদ মরিচ নৌকার আছে না, অথবা তারা জানেন হলুদ মরিচ ভাঙ্গানি চিরানি, মানে চিরায় আমাদের দেশ গ্রাম কয় এটা চুরানি কয়, চুরানি, আর ঢাকাতে বলে ভাঙ্গানি, বুঝছেন তো? এগুলা ভাঙ্গা যারা তারা অবশ্যই জানে, কিন্তু আমি অনেক গ্যাস, কারণ আমি দোকানে যাই থাকতে পারি না। হাইস্ট হইলে আমি 10 থেকে 15 মিনিট থাকি। আগে আগে অভ্যাস ছিল, এখন অভ্যাস থাকে না, কারণ অনেক গরম, গরমের মধ্যে যাওয়া যায় না। আর এমনিতে আমি ভালো লাগে না, আগে যেভাবে থাকতাম এভাবে থাকা হয় না। এই দাঁড়াও, তো এখন আমি যাইতে পারি না, এটা হচ্ছে বিশেষ করে। আর কোথাও গেলে এই জন্য খারাপ লাগে। হাজব্যান্ডটা সত্যি আমাদের জন্য কষ্ট করতেছে, এটা মানে অনেক, এটা মনে করি যখন তখন থেকে কিছু খরচাটা করতে অনেক কষ্ট লাগে। তো জন্য কি করব, তো এটা হচ্ছে বড় কথা। আর যাইলে আপনাদের ভাইয়ের সাথে যাইলে আপনাদের ভাই যদি নেয় রাতে 10টার পরে, 10টার আগে কোনো কোথাও যাওয়া পড়ে না। আমাদের ঈদের মার্কেট, পরিবার, যে কোনো কিছু আমাদের করা যদি হয় তাহলে আপনাদের ভাইয়ের সাথে আমি কিভাবে যাই জানেন, রাতে 10টার পর সবাই অবাক হয়ে যায়। কারণ কি করব, তারা তো অবশ্যই স্বামীর কর্ম, এটা স্বামীর এই কর্ম দিয়ে আমরা চলতেছি, এটাই তো বড় কথা, আমি এটা মনে করি। তো এই জন্য আগে স্বামীর প্রায়োরিটিটা প্রাধান্য দেওয়ার দরকার, কারণ আমার হাজবেন্ড যে জায়গায় খুশি, আমাদেরকে খুশি মনে নিবে আধা ঘন্টা 5 মিনিটের জন্য, সেই জায়গায় আমরা বেশি খুশি আনন্দিত হই। তো বাচ্চা কাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য না করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তবুও যাই বাচ্চাদের আবদার রাখার জন্য, কোনো সময়তে কোথাও যাইয়া ফুচকা টুচকা খাওয়াই আনি, চটপটি খাওয়াই আনি, কোনো সময় পিৎজা টিৎজা, যেটা যখন যা পারি তখন যতটুকু পারি এতটুকু। আর বাচ্চাদেরকে বেশিরভাগ আমি নাস্তা বাসায় খাওয়াই। তো সবসময় তো আমি ভিডিও করি না, ভিডিও সময় পাই না। আর একটা সংসারের মধ্যে একলা সব কিছু গুছাই করে রাখতে, আবার ভিডিও করতে, এটা আমি পারি না। যতটুকু পারি এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আমার কথাটা যদি আপনাদের কারোর সাথে মিলে যায়, অবশ্যই এটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা আমাদের মতো যারা আছেন একলা, যারা সব কিছু করেন কি বাবা, তারা জানেন। এই জন্য তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।